নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আমি আর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমি বানাতে চলেছি একটা পাঁচমিশালি চচ্চড়ির রেসিপি। তো এই চচ্চড়িটা বানাতে কি কি লাগছে আসুন সেটা দেখে নেওয়া যাক। আর আজকে কিন্তু বন্ধুরা অনেকদিন বাদে কিন্তু আমি আপনাদেরকে উনুনে রান্নাটা করে দেখাবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ঝটপট কি করি আমরা আজকে এই পাঁচমিশালি চচ্চড়িটাকে বানিয়ে ফেলি। আজকে আমাদের এই পাঁচমিশালি পালং শাক চচ্চড়ি করতে দেখুন আমি কিছুটা কিন্তু সবজি কেটে নিয়েছি। তো এখানে এই যে আলু আছে, কিছুটা বিনস আছে, কুমড়ো, বেগুন, আর এই যে এখানে আছে ছিম। আর যেটা লাগছে হচ্ছে আমাদের পালং শাক। আর এই যে আমি পালং শাকটাকে দেখুন খুব যে মোটা শাক সেটা নিয়েছি তাও না, আর খুব যে একটা সরু সেটাও না। তো এটাকে আমি ভালো করে দেখুন ছাড়িয়ে কিন্তু পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর মশলার জন্য এখানে দেখুন কিছুটা আমি আদা নিয়েছি আর কাঁচা লঙ্কা চেরা নিয়েছি। এই আদার সাথে আমি একটু জিরে পেস্ট করে নিয়ে এই মশলাটাকে আমি তৈরি করে নেব। তাহলে আসুন কি করি আমরা চচ্চড়িটাকে তৈরি করা শুরু করি।
তো এই সময় কিন্তু আমি যখন মশলাটা দিয়েছিলাম আমার কিন্তু মাইকটা কিন্তু বন্ধ হয়ে গেছিল, তো তার কারণে কিন্তু আমি ভিডিওতে আমার সাউন্ড আসেনি। তো আমি বলে দিচ্ছি, এখানে আমি শুকনো লঙ্কা দিয়েছিলাম আর কিছুটা পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে আলুটাকে প্রথমে একটু ভেজে নিচ্ছি। এবার আমি একে একে সবজিগুলোকে দিয়ে এগুলোকেও ভেজে নেব। কুমড়ো, বেগুন
তো এই যে সব সবজিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে।
দিয়ে আরো কিছুক্ষণ সবজিটাকে একটু ভেজে নেব।
এবার আমি কেটে রাখা সিম
আর বিনসটাকেও দিয়ে দিচ্ছি, দিয়ে সাথে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর এই সময় আমি কি করব, মশলাটাকে আমি দিয়ে দেবো। এই যে এখানে কাঁচা লঙ্কা আর আদাটা রেখে দিয়েছি, এটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো দিয়ে ভালো করে সবজির সাথে মশলা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবারে আমি কি করব, কেটে রাখা পালং শাকটাকেও দিয়ে দেবো। পালং শাকগুলোকে সব দিয়ে নিচ্ছি। আর একটু আমার মানে মশলাটা ধরে যাচ্ছে, তো তার কারণে আমি চারিদিক দিয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। আর আমি কিন্তু চচ্চড়িটা কিন্তু দেখুন এক পাকেই কিন্তু রান্না করছি, আমি আলাদা করে যে সবজি ভেজে তুলে রাখছি বা কোনো কিছু সেরকম না, আমি এক পাকেই কিন্তু এই চচ্চড়িটাকে করব। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হলুদ
তো এই যে ভালো করে আমার মিক্স করে দেওয়া হয়ে গেছে।
দিয়ে ভালো করে আমি এটার সাথে মিক্স করে দেবো।
এবার আমি কি করব,
এটাকে ঢাকা চাপা দিয়ে আমি চচ্চড়িটাকে তৈরি করব। ঢাকাটা চাপা দিয়ে দিচ্ছি। তো এই যে আমার মোটামুটি কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতন একটু চিনি দিয়ে দেবো। আর যেহেতু পালং শাক না কিন্তু একটু মিষ্টি দিলে ভালোই লাগবে না। আপনারা ঝালটা, নুনটা আর মিষ্টিটা আপনাদের বাড়িতে যে যেরকম খায় সেই হিসেবে আপনারা দিয়ে নেবেন। তো আমি মিষ্টিটা দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি, দিয়ে পরিমাণ মতন আমি জল দিয়ে দিচ্ছি। আর খুব একটা বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, আমার কিন্তু সবজি কিন্তু অলরেডি কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে।
আর অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে দিদি আপনি আপনা আপনি আমাদের পাশে থাকবেন তো? হ্যাঁ, অবশ্যই আপনাদের আমি পাশে থাকবো, সাথে থাকবো। সাথে এবং পাশে থাকার জন্যই কিন্তু আজকের আমার এই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরা। তো যারা আমাকে কমেন্ট করেছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তো আমি যা জল দিয়েছি এতেই কিন্তু আমার হয়ে যাবে। এবার এটা ফুটে উঠলে আমি আবারও এটা ঢাকনা চাপা দিয়ে একটু সিদ্ধ করে নেব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু তরকারিটা কিন্তু ফুটে উঠেছে। এবারে আমি কি করব, এই সময় ঢাকাটা চাপা দিয়ে এটাকে একটু সিদ্ধ করে নেব। তো ঢাকাটা চাপা দিয়ে দিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু চচ্চড়ি, পাঁচমিশালি চচ্চড়ি রেডি হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে নিয়ে আপনাদেরকে পরিবেশন করে আমি দেখাচ্ছি। তো এটাকে আমি ঢেলে নেব। তো এই দেখুন আমি কিন্তু আজকে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়েছি। আর একটু ঘরে ডাল হয়েছিল, তার ডালটাও দিয়ে কিন্তু আমি পরিবেশন করে দেখিয়েছি। আর এই দেখুন আমাদের পালং শাক চচ্চড়ি। তো আজকে আমি কিন্তু অনেকদিন বাদেই কিন্তু আপনাদেরকে উনুনে কিন্তু রান্নাটা করে দেখালাম। জানি না কেমন হয়েছে আজকে আমার ভিডিও, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর যেহেতু আমার একটু বললাম আমার একটু মানে কি বলবো কিছুটা আমার সমস্যা আছে মানে এইসব ভিডিও করার জন্য, তো তার জন্য কিন্তু আমি ভালো করে ভিডিওটা সবার মানে সমস্তটা আমি তুলে ধরতে পারি না। তো আশা করবো আমাদের ভিডিও কিন্তু আপনাদের ভালোই লেগেছে। আর আমাদের ভিডিও যদি আজকে ভালো লেগে থাকে তো অবশ্যই এটি লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর আজকের আমাদের এই যে চচ্চড়িটা আমরা পাঁচমিশালি যে আজকের পালং শাকের চচ্চড়ি করেছি, আশা করি এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। গরম ভাত বা রুটির সাথে কিন্তু এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো আজকের মতন ভিডিওটুকু ভিডিওটা এইটুকুই। আবারও দেখা হচ্ছে নতুন এক এপিসোডে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। ধন্যবাদ।